আর 1 মিনিট আর না, আর 7টা ফুল অই গেছে, গিয়াও দেখো, আর মানেন না, তাইন কইছইন, ওরে সাবে যত সময় পারো চিল্লাও, আমরা আছি বুয়া। অইবো ইনশাআল্লাহ, আগামীতে যদি দাওয়াত দেইন, লম্বা টাইম তুমি সময় নাই, এরা যারা লগে থাকে এরা জানে, ডেইলি তিনটা প্রোগ্রাম দেওয়া, মানুষের টাইম দেওয়া যায় না। জি?
আগামী বছর ইনশাআল্লাহ মাঠও বানাইমু, জাগাও বড় অইবো, মানুষও বেশি আইবো।
মাঠ।
আপনারে পাইতাম ইনশাআল্লাহ, সারা রাত।
আমারে পাইবা। আমার হাইলাকান্দির মানষে কোন দিন পাইলা না, কোন দিন পাইছো, পাইছো না, ইলা কোনো ঘটনা আছে? হ্যাঁ, প্রোগ্রাম তো খালি আমি মিস মারি, আর বরাকর কোনো আলিমে প্রোগ্রাম মারইন নি? মাতো না কেনে রে বা? খালি আমি মিস মারি, আমি সবর গেছে দোষী। ওলা থাকতাম দোয়া করিও, কারণ দোষী অইয়া থাকা তো আর ফায়দা আছে, কিয়ামতর দিনও কইতাম পারমু, তুমার উম্মতরে বুঝাইয়া কাম অইছে না। ইটা আমারে গাইলাইছইন, অখান তো কইতাম পারমু কিয়ামতর, আর কিচ্ছু পারিয়ার না। আপনারা আমারে গাইলাউক্কা, মারউক্কা, আল্লাহ কি কসম, আমি আপনারার জীবনে বেজার অই।